চিত্র তিন লেখিকা সাহা কণ্ঠে আমি প্রিয়া বাহারের হুট করে অদ্ভুত গানের কারণে হা হয়ে রইল ওহি বিস্মিত কণ্ঠে বলল আপনি কাকে মিন করে গানটা গাইলেন বাহার আধারে ঢাকা সিঁড়ির দিকে একবার পলক ঝাঁপটা দিয়ে তাকালো হতৎপর কিছু হয়নি এমন ভাব করে আকাশের পানে তাকিয়ে রইল ওহি জানে বাহার এত সহজে উত্তর দেওয়ার পাত্র নয় তাকে প্রশ্ন করা নিতান্তই বোকামি আর ওহির মতন চালাক মেয়ের বোকামি করা সাজে না গলা পরিষ্কার করে কথা ঘোরানোর প্রচেষ্টা চালিয়ে ওহি বলল আপনার জন্য খাবার এনেছিলাম সারাদিন তো না খাওয়া আপনি ওহির কথা থামতে দেরি অথচ বাহারের পিছু ঘুরে তীক্ষ্ণ দৃষ্টি ফেলতে দেরি নেই যেন বিদ্যুতের বেগে পিছে তাকিয়েছে এক সেকেন্ড ব্যয় না করে বাহারের দৃষ্টি ওহিকে খানিকটা ভরকে দিল মেয়েটা বোকা বোকা একটা হাসি দিয়ে আমতা আমতা করে বলল আমি না মেজমা পাঠিয়েছে বাহার ওহিকে পা থেকে মাথা অবধি একবার পরক করল অতৎপর ঠোঁটের ভাজে থাকা সিগারেটের মাঝে দুটো টান দিয়ে ধোঁয়া উড়িয়ে দিল আকাশে খুব গম্ভীর কণ্ঠে বলল মিথ্যে কেন বলছিলে তোমাকে তো মহিন কিছু করেনি ওহির স্থির হাত দুটো কেঁপে উঠল সেই কাঁপা হাতে খাবারের প্লেটটা ধরে রেখে আছে বহু কষ্টে কাপা হাতের দিকে দৃষ্টি দিল অতৎপর কণ্ঠ সামান্য উঁচু করে আধারে নিমজ্জিত সিঁড়ির পানে তাকিয়ে হাঁক ছাড়ল এই মেয়ে এখানে তো একটু চিত্রা এতক্ষণ সবকিছু আড়ালে দাঁড়িয়ে শুনছিল আকস্মিক ডাকে সে ভীত হল ধরা পড়ে যাওয়ার লজ্জাও পেল তবুও সে জায়গা থেকে এক ইঞ্চিও নড়ল না বাহার অধৈর্য হল বিরক্তও হলো কিঞ্চি সম্পূর্ণ ঘটনায় বোকা বনে রইল ওহি অবাক কণ্ঠে বলল ওখানে কেউ নেই তো বাহার ওহির কথায় বার্তা দিল বলে মনে হল না কণ্ঠে জোর বিরক্তির সহিত অধৈর্য কণ্ঠে বলল রঙ্গন ফুল কানে গজে রাখা রঙ্গনা তোমাকেই বলছি এখানে আসো চিত্রা এবার শিওর হলো বাহার তাকেই ডাকছে ইস এমন লুকিয়ে কথা শুনতে গিয়ে ধরা পড়ে যাওয়ার মতো লজ্জা যেন আর না হয় এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে লজ্জার পাল্লা বাড়বে বই যে কমবে না তা চিত্রার বেশ জানা আছে তাই ধীর পায়ে দরজা পেরিয়ে ওহিদের কাছে গিয়ে দাঁড়ালো উহি অবাক হলো চিত্রাকে দেখে সে যে এখানে মোটেও চিত্রাকে আশা করেনি সেই কথা ছড়িয়ে গেল তার মুখ চোখ জুড়ে ফ্যাল ফেল নয়নে চিত্রার পানে তাকিয়ে আকাশ সমান বিস্ময় নিয়ে প্রশ্ন ছুড়ল তুই এখানে লজ্জায় চঞ্চল চিত্রা খানিকটা নেতিয়ে গেল মুখটা ছাদের খর খরে ছাই রঙা উঁচু নিচু ফ্লোরে নিবদ্ধ করে ধীর কণ্ঠে বলল আমি আমি তো বাহার ভাইয়ের কাছে এসেছিলাম সে খাবে কিনা জিজ্ঞেস করতে ছোট চাচিই তো পাঠালো ওহি ভ্রু কুচকে কেমন দৃষ্টিতে যেন কতক্ষণ তাকালো চিত্রার দিকে অতঃপর ঘাড় অব্দি চুলগুলো বাতাসে উড়িয়ে গা ছাড়াভাবে বলল অথচ আম্মু বিকেলে চাঁদনী আপাকে নিয়ে চেক আপ করাতে গেছে আমি যতটুকু জানি সে এখনো ফেরেনি তাহলে একে তো লুকিয়ে এসে ধরা পড়ে গিয়েছে তার ওপর মিথ্যাটা যুক্তিহীন হয়ে যাওয়ায় লজ্জায় মাথা নত করতে করতে চিবুক ঠেকালো গলদেশে ওহি হাসল প্রায় খোঁচা মেরেই বলল সব ধরনের খারাপ অভ্যাস তোর আয়ত্তে ছিল এখন কি আড়ি পেতে কথা শোনার অভ্যাসটাও রপ্ত করতে চাচ্ছিস করতে পারলেও উহি আপার খোঁচাটা সহ্য করতে পারলো না চিত্রা চোখ টইটুম্বুর হয়ে দেখা দিল অশ্রুশ ঠোঁট কাঁপিয়ে কিছু বলার আগেই বাহারের রাসভারী কণ্ঠ ভেসে এলো ঝগড়া করার হলে তোমরা নিচে গিয়ে ঝগড়া করতে পারো বিনা কারণে একমাত্র মহিলা জাতিই বোধ হয় এত কথা খরচ করতে পারে কথা কাটাকাটি থেমে গেল চুপ হলো প্রকৃতি চিত্রা নাক টেনে গিলে ফেললো কান্না বাহার এবার চিত্রার দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল চিরির মতন বাচ্চা মেয়ের সাথে খারাপ ঘটনা ঘটেছে অথচ তুমি সেটা জেনেও কিভাবে হজম করলে অদ্ভুত চিত্রা থতমত খেয়ে গেল বাহার ভাই অব্দি কথা কিভাবে এলো তাহলে কি বলেছে চেরি না বললে সবটা তাহলে কাজ ভাবনার চেরির মাঝেই বাহারের ছোটখাটো একটা রাম ধমক ভেসে এলো কেন বলনি চেরির ঘটনাটা আকস্মিক ধমকে দুই বোনই কেঁপে উঠল। চিত্রার আকাশপাতাল পাতাল উজাড় করে মন খারাপ হলেও সে প্রকাশ করল না বরং মাথা নত করেই বলল আমি ভেবেছিলাম পরে আলাদা করে বলবো এতটুকু একটা বাচ্চা মেয়ে যদি এসবের শিকার হয় তাহলে মেয়েটার কত খারাপ সময় যায় আর যদি সে সময়ে সমাজের মানুষ তিলকে তাল বানায় তাহলে বাচ্চাটার উপর দিয়ে কি যাবে ভেবেছেন এই জন্যই আমি বলিনি এবার বাহার দ্বিতীয় প্রশ্নটা শুনল অহির উদ্দেশ্যে তুমি কেন মিথ্যা বলেছো নিশ্চয়ই চিত্রার বলা কারণটার জন্য তাই না ওহি মাথা ওপর নিচ করে সম্মতি প্রদান করলো বাহার তপ্ত একটা শ্বাস পেলে ঘুরে ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়ালো অথচ বয়স চিত্রা তখন মনের ভেতর অবাকের সাম্রাজ্য নিয়ে অথই জলে প্রায় ডুবন্ত অবস্থায় বাহার ভাই আর ওহি আপা অব্দি খবরটা কিভাবে গেল না জানা অব্দি যেন মাথা ঠান্ডা হবে না মনের এই তমুল উত্তেজনা নিয়ে আড়ষ্ট কণ্ঠে প্রশ্ন তুলল চিত্রা আপনারা সবটা জানলেন কিভাবে বাহার ভাই বাহার উত্তর দেয় না মনের সুখে গিটারে টুংটাং সুর তোলে লোকটা যেন সব কিছু নিজের মন মর্জি মতন চালাবে তার যখন বলতে ইচ্ছা হবে বলবে শুনতে ইচ্ছা হলে শুনবে কিন্তু কারোর কথাই তার নিয়মের কিঞ্চিত অবহেলাও করে না পহি কতক্ষণ চিত্তার দিকে উৎকণ্ঠা মাখানো মুখের ওপর চোখ বুলিয়ে অন্যদিকে তাকিয়ে মুখ ফুলিয়ে বলল তুই চলে আসার পর চেরি আমার সাথে ভয়ে সেটেছিল প্রাণোচ্ছল মেয়েটার এমন কাণ্ড দেখে অনেক অবাক হই তারপর এক কিনারে নিয়ে বাচ্চাটাকে জোর করে জিজ্ঞেস করতেই সব অকবটে বলে দেয় বাহার ভাই হয়তো শুনেছিলেন সবটা তাই মেরেছেন কিন্তু সবার সামনে চেরির কথা বললে সবাই হালকাভাবেও নিত হয়তো বা অন্যান্য দিক বিবেচনা করে আমি নিজের ঘরে নিয়েছি সবটা চিত্রা মনোযোগ দিয়ে শুনল সবটা ওহিয়াপার প্রতি ভালো লাগাটা আরেকটু বেড়ে গেল আপার সাথে তার গলায় গলায় ভাব ছিল না কখনোই কারণ আপা বেশ গম্ভীর আর খুঁতখুতে স্বভাবের হওয়ায় চিত্র চঞ্চলতা তত পছন্দ করেন না উহিয়াপাকে আদর্শ নারীর খাতায় রাখা যাবে নির্দ্বিধায় নারী সর্তার সকল গুণ তার মাঝে উপস্থিত নীরবতার ভেঙে থেকে চিত্রার মায়ের গলার স্বর ভেসে এলো সে চিত্রাকে বেশ ব্যতিব্যস্ত কণ্ঠে ডাকছে চিত্রা আর অপেক্ষা করল না ধপাধপ পা ফেলে ছুটে গেল নিচে ওহি গম্ভীর কণ্ঠে সাবধান বাণী দিল আসতে যাবি অন্ধকার ওখানটায় পড়ে যাস না যেন হল একটু আগে ওহি আপার খোঁচা দেওয়া যতটা ব্যথা দিয়েছিল এখন সাবধান প্রশান্তি দিল। চিত্রা চলে যেতেই ওহি তার হাতের খাবারের প্লেটটা বাহারের চিলে কোঠায় নিয়ে গিয়ে রাখল নিঃশব্দে আবার শব্দহীন পায়ে বাহারের পিছিয়ে এসে দাঁড়ালো বাহার ঘুরলো না ওহির দিকে আগের স্থানে দাঁড়িয়ে থেকে ফিচেল কণ্ঠে বলল কিছু বলবে আপনি আগাগোড়া পুরোটাই নকল মানুষ তাই না অসময়ে ওহির এমন অদ্ভুত কথা শুনেও চমকাল না বাহার কি কোনো প্রতিক্রিয়াও দেখালো না বেশ স্বাভাবিক কণ্ঠে বলল আচ্ছা নকল মানুষ তা নকল হলেই বাকি তোমার কোনো সমস্যা হচ্ছে না তো আপনি জ্বলন্ত নেশা বাহার ভাই যে নেশা হয়তো আমার আর চিত্রার শরীরে ভয়ঙ্কর বেগে ছুটছে চিত্রা টিনেজার আবেগের বয়সর ওর দুনিয়া ওর কিন্তু আমি আমার মতন মেয়েকেও আপনি ঠিক থাকতে দিচ্ছেন বাহার ভাই আপনি জলজ্যান্ত বিষ যা চিত্রা না বুঝে গ্রহণ করেছে আর আমি বুঝে ওহির শেষ দিকের কণ্ঠটা কেমন উত্তেজিত লাগলো হয়তো এত গম্ভীর আলোচনা করতে গিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে তার শরীরের সবটুকু রক্তকণিকায় বাহারের ভাব এমন যে ওহির কথাগুলো নিতান্তই স্বাভাবিক এতে অবাক হওয়ার কিছু নেই কথা তামিয়ে ওহি কিছুক্ষণ জিরিয়ে নিল অতৎপর বাহারের দিকে কতক্ষণ একদৃষ্টিতে তাকিয়ে বিরস মুখে হাসি দিয়ে বলল আমি জেনে শুনে বিষ করিয়াছি বান এক সেকেন্ডও আর দাঁড়ালো না ওহি ব্যস্ত ভঙ্গিতে ছাদ ছেড়ে দিল সে তার মতন অত লাজু ঠান্ডা মেয়ে এমন কথা বলতে পারে ভাবতেই লজ্জাই তার শরীর হিম হয়ে আসছে বাহারের সামনে থাকলে আর মুখ দেখাতেই পারবে না তাই লজ্জা লুকাতেই চলে যাওয়া বাহারের দ্বিতীয় সিগারেটটাও শেষ হলো। আর আড়মোড়া ভেঙে সে ভঙ্গিতে দেহটা টেনে নিয়ে গেল নিজের ঘরটাতে ঘরের কৃত্রিম আলোটা বন্ধ করে মাথার নিচে দু হাত গুঁজে শুয়ে পড়ল থালার ভাত গ্লাস ভর্তি পানি স্থিরভাবে ভাবে আগের জায়গাতেই পড়ে রইল বাহার ছুঁয়েও দেখল না বরং গলা ছেড়ে চিত্রা সিঁড়ি বেয়ে ছাদ থেকে নামতেই তার বাবার মুখোমুখি হলো মা বোধ হয় এই জন্যই এত ডাকছিলেন বাবার সামনে এসেই চঞ্চল পা জোড়া থেমে গেল চিত্রার মাথাটা নিচু করে দৃষ্টি নামালো নুরুল সওদাগর মুখ চোখ কুচকে মেয়ের দিকে তাকালেন অতঃপর স্ত্রীর দিকে তাকিয়ে বললেন রাত বিড়েতে ওর দর্শীপনা বন্ধ করলেই আমি খুশি হব চিত্রার মা মুনিয়া বেগম মেয়ের দিকে তাকালেন অতি স্বাভাবিক কণ্ঠে বললেন এখনই তো একটু দর্শীপনা করবে যে বয়সে যেটা মানানসই সেটা করবে না অদ্ভুত কথা বলো স্ত্রীর কথা বিশেষ পছন্দ হলো না নুরুল সওদাগরের বিশাল এক ধমক দিয়ে বললেন অতি উড়লে ঝরতে সময় লাগবে না সামলাও অপমানে চিত্রার মুখ লাল হয়ে গেল রাগে ক্ষোভে চোখে জল এলো কান্নাটা আটকে দিয়ে বলল একদিন আমার ঝরে যাওয়ার কারণ নিশ্চয়ই আপনি হবেন আব্বু আমি দেখতে পাচ্ছি আমার ভবিষ্যৎ এই প্রথম এই প্রথম বোধহয় চিত্রা বাবার মুখের ওপর কথা বলল ব্যাপারটা ভীষণ অপ্রত্যাশিত ছিল রান্নাঘর থেকে চিত্রার বড় চাচি অব্দি হতভম্ব চোখে তাকিয়ে রইল ত্রিশান আর দিশান সোফায় বসা ছিল চিত্রার কথায় তারাও আহম্মক হয়ে গেল চিত্রা আর দাঁড়ালো না এক ছুটে নিজের ঘরে চলে গেল বাবার মুখের ওপর যে সে এমন একটা কথা বলতে পারে কখনো ভাবেনি সবটাই যেন বাহার ভাইয়ের ছোঁয়াচে রোগ লোকটার গা ছাড়া ভাব দেখতে দেখতে নিজের মাঝেও কেমন সে ভাব চলে এসেছে বাহার ভাই রোগ যা ছড়িয়ে পড়েছে উত্তপ্ত দুপুরে শরীর পুড়ে যাওয়ার জুড়ে জোগাড় আজ চিত্রার মেজাজটাও বেশ ছোটে আছে কলেজ থেকে বের হতেই তার ক্লাসমেট রিফাত তাকে পত্র দিয়েছে তাও যে সে পত্র না একশো বানান ভুল পত্র পত্র পেয়ে যতটা না উৎফুল্ল হয়েছে ততটাই বানান ভুল দেখে রেগে গিয়েছে না যেন ক্লাসের সবচেয়ে গর্ধব ছাত্রের পরীক্ষার খাতা চিঠিটা ছিঁড়ে কুটি কুটি করে রিফাতের মুখে ছুড়ে ফেলে এসেছে সে রাস্তা পার হতে ওহিয়াপার সাথে দেখা চিত্রার ওহিয়াপা চেরিকে স্কুল থেকে নিতে এসেছে চিত্রার কলেজ আর চেরির স্কুল প্রায় কাছাকাছি পরিচিত মুখ দেখতেই চিত্রার মন নেচে উঠল ছুটে গেল ওহি আপার কাছে চেরিও বেশ খুশি হয়েছে চিত্রাপাকে দেখে চিত্রাপার সাথে তার আবার বেশ ভাব স্কুল কলেজের বলি ছাড়িয়ে নিজেদের এলাকায় ঢুকতেই বাহার ভাইকে চোখে পড়ল চিত্রা পাড়ার মোড়ের বড় পিলারটার সাথে দাঁড়িয়ে মনের সুখে শিকারই ঠুকে যাচ্ছে দুনিয়ায় যেন তার এটার চেয়ে গুরুত্বপূর্ণ কাজ আর নেই চিত্রা আর চোখে তাকালো মিনমিন করে বলল বাহার ভাইয়ের কাছে এলেই সব জলে যায় হোক সেটা নিকোটিন কিংবা হৃদয় নিজের কথাই নিজেই অবাক হলো চিত্রা ওহি আপা শুনে ফেলল না তো ভয়ে ভয়ে ওহি আপার দিকে তাকালো সে ওহি তখন ফোনে ব্যস্ত হাঁপ ছেড়ে বাঁচল যেন চিত্রা দু একটা রিক্সা চলে যাচ্ছে অদূরে চিত্রার জুতোর ফিতেটা কিছুটা খুলে যাওয়ায় উপর হয়ে বসে ফিতেটা লাগিয়ে নেয় সে ওহি আর চেরি বেশ খানিকটা সামনে গিয়ে দাঁড়ায় বাহার সিগারেট শেষ করে হাসি মুখে চেরির কাছে এগিয়ে আসতে নিলেই সবাইকে অবাক করে দিয়ে একটা চলন্ত বাইক থেকে কিছু তরল পদার্থ ছুঁড়ে মারল চিত্রাদের উদ্দেশ্যে তিন মেয়ের ভয়ানক চিৎকারে ভারী হলো এলাকা বাহার কেবল হতবাম্ব চোখে তাকিয়ে রইল